President Donald Trump Canada থেকে আমদানি করা প্রায় সবকিছুর উপর 25% শুল্ক আরোপের নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো আমেরিকানদের উদ্দেশ্যে একটি আবেগঘন বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, kanada সবচেয়ে অন্ধকার সময়ে আমেরিকার পাশে দাঁড়িয়েছে। তা ইরানের জিম্মি সংকট, আফগানিস্তানের যুদ্ধ, হারিকেন ক্যাটরিনা বা ক্যালিফোর্নিয়ার দাবানলই হোক না কেন। এনডিটিভি জানিয়েছে, অটোয়াতে এক সংবাদ সম্মেলনে ট্রুডো সরাসরি আমেরিকানদের উদ্দেশ্যে বলেন, নরম্যান্ডির সৈকত থেকে কোরিয়ান উপদ্বীপের পাহাড়, ফ্ল্যান্ডার্সের ক্ষেত থেকে কান্দাহারের রাস্তা পর্যন্ত তোমাদের সবচেয়ে অন্ধকার সময়ে আমরা তোমাদের সাথেই লড়াই করেছি এবং মৃত্যুবরণ করেছি। আমরা বিশ্বের দেখা সবচেয়ে সফল অর্থনৈতিক, সামরিক এবং নিরাপত্তা অংশীদারিত্ব গড়ে তুলেছি। আমরা সর্বদা সেখানে আছি, তোমাদের সাথে দাঁড়িয়ে আছি। ট্রুডো আরও বলেন, অতীতে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মধ্যে মতপার্থক্য ছিল, কিন্তু উভয় দেশই তা অতিক্রম করার উপায় খুঁজে পেয়েছে। তিনি বলেন, যদি প্রেসিডেন্ট tramp মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য একটি নতুন স্বর্ণযুগের সূচনা করতে চান, তাহলে আমাদের শাস্তি দেওয়ার পরিবর্তে কানাডার সাথে অংশীদারিত্ব করাই উত্তম। দুর্ভাগ্যবশত হোয়াইট হাউসের আজ গৃহীত পদক্ষেপ আমাদের একত্রিত করার পরিবর্তে বিভক্ত করেছে। ট্রুডো স্পষ্ট করে বলেন, kanada মার্কিন যুক্তরাষ্ট্রের বাণিজ্য পদক্ষেপের প্রতিক্রিয়া জানাবে। তিনি বলেন, Canada 155 billion Canadian dollar, 106 billion dollar মূল্যের আমেরিকান পণ্যের উপর 25% শুল্ক আরোপ করবে। প্রথম দফায় 30 বিলিয়ন কানাডিয়ান ডলার মূল্যের মার্কিন পণ্য লক্ষ্যবস্তু হবে এবং 3 সপ্তাহের মধ্যে 125 বিলিয়ন কানাডিয়ান ডলার মূল্যের পণ্যের উপর আরও শুল্ক আরোপ করা হবে। ট্রুডো বলেন, আমরা অবশ্যই আরও বাড়াতে চাইছি না, তবে আমরা kanada, কানাডিয়ানদের জন্য, কানাডিয়ান চাকরির জন্য দাঁড়াবো। তিনি সতর্ক করে দিয়েছেন যে এই বাণিজ্য সংঘাতের প্রকৃত পরিণতি শুধু কানাডিয়ানদেরই নয়, আমেরিকানদেরও ভোগ করতে হবে। তিনি বলেন, কানাডার বিরুদ্ধে শুল্ক আরোপ আপনার চাকরিকে ঝুঁকির মুখে ফেলবে, সম্ভাব্যভাবে আমেরিকান অটো অ্যাসেম্বলি প্ল্যান্ট এবং অন্যান্য উৎপাদন সুবিধা বন্ধ করে দেবে। এটি আপনার দৈনন্দিন জীবনযাত্রার খরচ বাড়িয়ে দেবে, যার মধ্যে রয়েছে মুদি দোকানে খাবার এবং পাম্পে গ্যাস। ট্রুডো উল্লেখ করেন যে শুল্ক দৈনন্দিন জিনিসপত্র যেমন আমেরিকান বিয়ার, ওয়াইন, বোরবন, ফল, শাকসবজি, ভোগ্যপণ্য, কাঠ এবং প্লাস্টিকের উপর প্রযোজ্য হবে। তিনি বলেন, এটি অনেক অনেক বেশি। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।